আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে আটান্ন সংখ্যাটি দশমিক সংখ্যা, এটা দুইয়ের পরিপূরক মান কিভাবে নির্ণয় করব? অনেক সহজ, অর্থাৎ মাইনাস আটান্নর বাইনারি মান কিভাবে নির্ণয় করব সেটি দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নির্ণয় করতে পারবো। তো প্রথমে আটান্নর বাইনারি মান এখানে লিখব, তাকে আট বিটে সাজিয়ে লিখব। এটি হচ্ছে আটান্নর বাইনারি মান, আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বের করে নিতে পারি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা বিট আছে, তো বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে এই আট বিট প্রকৃত মানে সাজিয়ে লিখব। এবং এই আট বিট প্রকৃত মানের বাম দিকের যে বিট, এটাকে বলা হয় এই চিহ্ন বিট। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট যেহেতু শূন্য তাই সংখ্যাটি কিন্তু পজিটিভ সংখ্যা, তাহলে মাইনাসের মান কত হবে তার জন্য দুইয়ের পরিপূরক করতে হবে। এখন দুইয়ের পরিপূরক করতে হলে এটাকে একের পরিপূরক করব উল্টিয়ে লিখে, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক, উপরে শূন্য থাকলে নিচে এক হবে, উপরে এক থাকলে নিচে শূন্য হবে। এইভাবে যেটি পেলাম তাকে বলে একের পরিপূরক মান। এই একের পরিপূরক মানের সাথে এক যোগ করে এইখানে যেটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। তো যোগ করি, এক আর এক বাইনারিতে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের একে শূন্যের সাথে যোগ করে এক, এবার হাতে কোনো সংখ্যা নাই, তাহলে এই এক নিচে নেমে যাবে, শূন্যগুলো সব নেমে যাবে, এক নেমে যাবে। এই যে সংখ্যাটি পেলাম এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস আটান্নর বাইনারি মান। কেন মাইনাস হলো? কারণ এই যে সাইন বিট যদি শূন্য হয় তাহলে সংখ্যাটিতে প্লাস হয়, ঠিক বিপরীতভাবে সাইন বিট যদি এক হয় তাহলে সংখ্যাটি কিন্তু মাইনাস হয়। আট বিট রেজিস্টারের প্রথম বিটটা সাইন বিট বা চিহ্ন বিট যদি এক হয় সংখ্যাটি ঋণাত্মক হয়, সাইন বিট যেহেতু এক তাই সংখ্যাটি ঋণাত্মক, সাইন বিট যেহেতু শূন্য তাই সংখ্যাটি পজিটিভ ধনাত্মক।